শেখ হাসিনার পতন হবে, এটা কি আমরা চাই? যে শেখ হাসিনা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে জেল দিয়েছে।
তো bnp যারা নেতাকর্মী রয়েছেন তাদের উদ্দেশ্যে যে তাদের এই মুহূর্তে করণীয় কি, তো হতাশাগুলো আগে ঝেড়ে ফেলে দিন এবং বিশ্বাস রাখুন যে সামনে অচিরেই আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এবার যুক্তরাষ্ট্র থেকে খালেদা জিয়াকে নিয়ে এটা কি বললেন? দর্শক শ্রোতা, এই দিকে বলছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি পতন খুব শিগগিরই হবে। দর্শক, বর্তমান যে পরিস্থিতি চলছে এবং বর্তমান যেই রাজনৈতিক অঙ্গনের যে সর্বশেষ যে আপডেটগুলো রয়েছে সেগুলো আজকে আমরা জানবো, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটা অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি এবং কি এরকম বার্তা দিলেন যুক্তরাষ্ট্র থেকে সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
এই ভিডিওটি আমি বানিয়েছি এবং এই ভিডিওর আজকের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে প্রজাতন্ত্রের কর্মচারী, অর্থাৎ যারা বিভিন্ন সরকারের যারা আমলা রয়েছেন, সরকারি কর্মকর্তা কর্মচারী বৃন্দ রয়েছেন এবং বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যারা রয়েছেন অর্থাৎ পুলিশ সদস্য, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করব যারা এই ভিডিওটি দেখছেন, পুলিশের দায়িত্বে বা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যারা রয়েছেন এবং বিশেষ করে যারা বিভিন্ন সচিব বা বিভিন্ন আমলা রয়েছেন সরকারি, তারা নিশ্চয়ই ডিসি যারা রয়েছেন তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে এই ভিডিওতে। তো ভূমিকা শেষ, এবার চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রিয় দর্শক, আপনাদের মনে ইদানিং যে প্রশ্নটি সবচেয়ে বেশি আসছে সেটা হচ্ছে যে শেখ হাসিনা কি সাত জানুয়ারি একটি ভুয়া নির্বাচন করে ফেলবেন? তিনি কি এই দামি নির্বাচন সফলভাবে করে ফেলবেন? মার্কিন যুক্তরাষ্ট্র কি কিছুই করবে না? আহ যুক্তরাষ্ট্রের যে নিষেধাজ্ঞা বা স্যাংশন যেগুলো আমরা কথা শুনে আসছি সেগুলো কি নির্বাচনের আগে আসবে নাকি পরে আসবে? অর্থাৎ এই ধরনের কনফিউজিং মানে প্রশ্ন কিন্তু আপনাদের মনে রয়েছে এবং একটা হতাশা আমি দেখতে পাচ্ছি মানুষের মনে ইদানিং কাজ করছে যে কিছুই হবে না, শেখ হাসিনা হয়তো সবকিছু করে ফেলবেন, করে তিনি টিকে যাবেন। তো আমি তাদেরকে বলবো, যারা এ ধরনের হতাশাবাদী তাদেরকে বলবো যে হতাশাটা একদম মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, কারণ শেখ হাসিনা এবার আর ওই দু হাজার চোদ্দ বা দু হাজার আঠারোর মতো আরেকটি জাল জালিয়াতি নির্বাচন করে টিকে থাকতে পারবেন না। টিকে থাকার কোনো ধরনের সম্ভাবনা নেই, অর্থাৎ এক পার্সেন্ট সম্ভাবনাও শেখ হাসিনার নেই যে আরেকটি জাল জালিয়াতি নির্বাচন করে তিনি টিকে যাবেন। এটা হচ্ছে প্রথম কথা। তো সেজন্য যারা হতাশা ব্যক্ত করছেন বা যারা নানাভাবে হতাশ হয়ে পড়ছেন তাদেরকে বলবো হতাশ হওয়ার এখন সময় নয়। এখন আমাদেরকে আমাদের প্রত্যেকের নিজ নিজ স্থান থেকে যে দায়িত্বগুলো রয়েছে সেগুলো পালনের সময়। তো সেজন্য যারা হতাশাবাদী বা যারা নানা ধরনের প্রশ্ন বা জিজ্ঞাসা করছেন তাদেরকে বলবো হতাশাগুলো আগে ঝেড়ে ফেলে দিন এবং বিশ্বাস রাখুন যে সামনে অচিরেই আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তো এটা হচ্ছে প্রথম বক্তব্য। আর পরের যে বক্তব্য সেটা আমি বলতে চাই প্রথমত বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তাদের উদ্দেশ্যে, যে তাদের এই মুহূর্তে করণীয় কি। তো তাদেরকে আমি যেটা বলতে চাই যে বিএনপির যে সূত্রগুলোর সাথে আমার সূত্রগুলোর যোগাযোগ রয়েছে সেখান থেকে আমি যে বার্তাটা পেয়েছি সেটা আমি আপনাদেরকে দেব। সেটা হচ্ছে আপনাদের উপর এখন নির্দেশনা এসেছে, আপনারা যতটুকু সম্ভব গ্রেফতার এড়িয়ে নিজেদেরকে রক্ষা করে আপনাদেরকে চলতে হবে। অর্থাৎ এই মুহূর্তে আপনারা গ্রেফতার হবেন না, আপনাদেরকে যদি কোনো মামলায় হাজিরা থাকে আদালতে যাবেন না, কারণ bnp ইতিমধ্যে একটা অসহযোগ কর্মসূচি ঘোষণা করেছে। তো সেজন্য আপনাদেরকে এই ভুয়া আদালতে বা বিচার ব্যবস্থার প্রতি কোনো আস্থা রাখা যাবে না এবং এই আদালতে গিয়ে আত্মসমর্পণ করতে হবে না বা এই আদালতের কাছে গিয়ে আপনাদের ওই শুনানির জন্য অপেক্ষা করতে হবে না। অর্থাৎ পুরোপুরিভাবে আদালতের কার্যক্রমকে আপনাদেরকে বয়কট করতে হবে। এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদেরকে গ্রেফতার এড়িয়ে চলতে হবে। আর আরেকটি কথা যেটা, সেটা হচ্ছে যে যদি কেউ আপনাদেরকে এই মুহূর্তে গ্রেফতার করতে আসে, অর্থাৎ সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পোশাক পরে পুলিশ সদস্যই হোক অথবা পুলিশের ভান করে ছাত্রলীগের সদস্যই হোক বা যেই হোক, আপনারা কিন্তু তাদের কাছে আত্মসমর্পণ করবেন না, কারণ এগুলো অন্যায়ভাবে তারা গ্রেফতার করতে আসছে এবং এই অন্যায় গ্রেফতারে কেউ পার্টিসিপেট করবেন না। আপনারা সকলে সম্মিলিতভাবে এই অন্যায় গ্রেফতারগুলোকে প্রতিরোধ গড়ে তুলুন। এটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা। অর্থাৎ বিএনপির যেসব নেতাকর্মী আমার এই বক্তব্য শুনছেন তাদের জন্য স্পষ্ট বার্তা হচ্ছে, যদি আপনাদেরকে গ্রেফতার করতে এই আওয়ামী সরকারের লেলিয়ে দেয়া পুলিশ বাহিনী বা ছাত্রলীগের সদস্য বা এরা যদি আসে, আপনারা এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। নির্বাচনের আগ পর্যন্ত আপনাদেরকে যদি এ ধরনের হ্যারাসমেন্ট করতে পুলিশ যায়, আপনাদের বাসায় যদি পুলিশ হানা দেয়, আপনাদের কাজ হচ্ছে তাদেরকে প্রতিরোধ করা এবং কোনোভাবেই গ্রেফতার না হওয়া। এটা হচ্ছে আপনাদেরকে একটি স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে, যেটা আমার সূত্রের মাধ্যমে আমি নিশ্চিত হয়েছি এবং আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। এবং আপনাদেরকে আরেকটি কাজ করতে হবে, শুধু আপনাদেরকেই নয়, যারা এই গণতন্ত্রের পক্ষে যারা সংগ্রাম করছেন তাদের প্রতি আরেকটি বার্তা এসেছে, সেটা হচ্ছে যে আপনারা শুধুমাত্র যে প্রতিরোধ গড়ে তুলবেন তা নয়, বরং আপনাদের নিজ নিজ থানা বা ওয়ার্ডে যেসব পুলিশ কর্মকর্তা যারা অতি উৎসাহী ভূমিকা রাখছেন বা এই সরকারের নগ্ন দালালি করছেন এবং বিরোধী দলের নেতাকর্মীদেরকে আইডেন্টিফাই করিয়ে দিয়ে গ্রেফতার করছেন, তাদের প্রত্যেকের নাম, ঠিকানা, তাদের পরিবার পরিজনের নাম, ঠিকানা এগুলো আপনারা নোট করে রাখুন এবং এগুলো আপনারা বিভিন্ন জায়গায় এগুলো সার্কুলেট করে দেন। এবং এক্ষেত্রে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা কোন কোন থানায় কোন কোন ওসি বা পুলিশের কোন কোন কর্মকর্তা আপনাদেরকে হ্যারাসমেন্ট করছে বা এই সরকারের হয়ে দালালি করছে, গ্রেফতার করছে বা এই যে নির্যাতন করছে, তাদের সম্পর্কে সুস্পষ্ট কোনো তথ্য থাকলে সেই তথ্যগুলো আপনারা কিন্তু একটি হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। আমি আপনাদেরকে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে plus four four seven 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 one nine four zero six three seven. আমি আবারও বলছি, plus four four seven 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 one nine four zero six three seven. এই নাম্বারে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে বা সিগন্যাল নাম্বারটিতে আপনারা তথ্য দিতে পারেন, সুনির্দিষ্ট তথ্য যে কোন কোন পুলিশ কর্মকর্তা তারা আপনাদেরকে গ্রেফতার করছেন বা তারা
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, আর এই ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
জনগণ যারা এই গণতান্ত্রিক আন্দোলনের সাথে সম্পৃক্ত রয়েছেন তাদের জন্য একটি দিক নির্দেশনা আকারে এসেছে। আশা করছি তারা এটি পালন করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তারা তথ্য দিবেন। আর যারা প্রবাসী যারা ভাই বোনেরা রয়েছেন তাদের প্রতি তো অনেক আগে থেকে এটা নির্দেশনা চলে আসছে যে আপনারা এই সরকারকে অসহযোগিতা করার অংশ হিসেবে আপনারা রেমিটেন্স বৈধ পথে পাঠাবেন না। তো আপনারা এটি অব্যাহত রাখবেন এবং পাশাপাশি এই যে যেসব পুলিশ কর্মকর্তা কর্মচারীদের সম্পর্কে আপনাদের কাছে যদি কোনো তথ্য থেকে থাকে যে কারা এ ধরনের অতি উৎসাহী পুলিশ কর্মকর্তা, আপনাদের নিজস্বই নিজস্ব আত্মীয় স্বজন যারা বাংলাদেশে রয়েছেন তাদের উপরেও তো এই পুলিশের দমন পীড়ন নির্যাতন হচ্ছে। তো আপনারা যদি বাংলাদেশ থেকে এ ধরনের কোনো তথ্য পেয়ে থাকেন যেটা আপনাদের আত্মীয়দের পক্ষে হয়তো প্রকাশ্যে আহ এগুলো রিভিল করা সম্ভব হচ্ছে না, আপনারা সেগুলো জেনে আপনাদের নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে বা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আপনারা কিন্তু প্রচার করতে পারেন যে কোন কোন পুলিশ অতি উৎসাহী ভূমিকা রাখছে, কারণ এদের মুখোশ খুলে দেওয়ার কিন্তু এখনই সময়। তো সেজন্য প্রবাসী যারা রয়েছেন তাদের প্রতি দায়িত্ব হচ্ছে যে এই পুলিশ কর্মকর্তা যারা অতি উৎসাহী ভূমিকা রাখছেন তাদের মুখোশ খুলে দেয়া। আর আরেকটি বার্তা আমি দিতে চাই, সেটা হচ্ছে যে এই মুহূর্তে এই যারা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে যারা এই সরকারের দালালি করছেন, অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারী হয়েও যারা একটি অগণতান্ত্রিক সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তাহলে কি হবে দর্শক, যে দেশের যেই সর্বশেষ আপডেটগুলো রয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক অঙ্গনের যে খবরগুলো রয়েছে সেগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।